বান্দা, রমজান মাস কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এই মাসের মধ্যে এত পরিমাণ রহমত আল্লাহ তাআলা নাজিল করেন। আল্লাহ তাআলা এই মাসের ফজিলত এত পরিমাণে দিয়া দিয়েছেন। আল্লাহ তাআলা বলে, উম্মত রে, তোমরা যদি রমজান মাসে একটা ফরজ আদায় করো, তো আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় 60টা 70টা ফরজের সওয়াব দিয়া দিবে। তাহলে বুঝেন, যদি রমজান মাসে কেউ একটা নফল আদায় করে, তো আল্লাহ তাআলা তার আমলনামায় ফরজের সওয়াব দিয়া দিবে। আল্লাহ তাআলা বলে, রমজান মাসে যে যত ইবাদত করবে, আমি আল্লাহ তার আমলনামায় তত সওয়াব ঢুকাইয়া দিব, যা অন্যান্য কোনো মাসে পাওয়া যায় না, শুধুমাত্র রমজান মাসেই পাওয়া যায়। আল্লাহর ভয়ে বান্দা গুনাহ করবে না, এটার নামই হলো তাকওয়া। এই বান্দা রবের ভয়ে যে গুনাহ করে না, সেই বান্দাই পরিপূর্ণ তাকওয়া অর্জন করে ফেলায়। কারণ রবের ভয় সবাই অর্জন করতে পারে না, যার মধ্যে তাকওয়া আছে শুধুমাত্র সেই বান্দাই অর্জন করতে পারে। এই জন্য তাকওয়া অনেক গুরুত্বপূর্ণ সম্পদ। বলে বান্দা, দুনিয়ার নির্জন জায়গায় যাইও যদি তুমি গুনাহ করো, যেই জায়গায় দুনিয়ার কোনো পুলিশ যাইতে পারে না, যেই জায়গায় দুনিয়ার কোনো সিকিউরিটি গার্ড যাইতে পারে না, যেই জায়গায় দুনিয়ার কোনো সিআইডি যায় না, যেই জায়গায় দুনিয়ার অত্যন্ত এরকমভাবে স্যাটেলাইট যেই জায়গা পর্যন্ত তোমাকে নিতে পারে না, যেই জায়গায় কোনো সিসি ক্যামেরাও থাকে না, এমন নির্জন জায়গায় যায় যদি গুনাহ করো, বান্দা দুনিয়ার কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহ তাআলা ঠিকই তোমাকে সেই জায়গায় পর্যবেক্ষণ করে। বান্দারে, তুমি যখন সেই গুনাহের কাজের মধ্যে গেলা, কিন্তু আল্লাহর ভয়ে তুমি গুনাহ থেকে ফিরে আসলা, এই যে আল্লাহর ভয়টা তোমার অন্তরের মধ্যে ঢুকাইলা, এই ঢুকানোর অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখার নামই হলো তাকওয়া।
الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء. فرد صمد عن صفة الخلق بريء. رب عزلي خلق الخلق كمالا. رب عزلي خلق الخلق كمالا.
لا زد ولا ند ولا حتى لمولاه، لا ضد ولا ند ولا حتى لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا।
এই বান্দা, রমজান মাস কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এই মাসের মধ্যে এত পরিমাণ রহমত আল্লাহ তাআলা নাযিল করেন। আল্লাহ তাআলা এই মাসের ফজিলত এত পরিমাণে দিয়া দিয়েছেন। আল্লাহ তাআলা বলে, উম্মত রে, তোমরা যদি রমজান মাসে একটা ফরজ আদায় করো তো আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় 60টা 70টা ফরজের সওয়াব দিয়া দিবে। তাহলে বুঝেন, যদি রমজান মাসে কেউ একটা নফল আদায় করে তো আল্লাহ তাআলা তার আমলনামায় ফরজের সওয়াব দিয়া দিবে। আল্লাহ তাআলা বলে, রমজান মাসে যে যত ইবাদত করবে আমি আল্লাহ তার আমলনামায় তত সওয়াব ঢুকাইয়া দিব, যা অন্যান্য কোনো মাসে পাওয়া যায় না, শুধুমাত্র রমজান মাসেই পাওয়া যায়। ও বান্দা, রমজান মাসটা আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ, কত ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা বলে, এই রমজান মাস তোমাদেরকে দান করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে রমজান মাসে তোমরা আল্লাহর ভয় তথা তাকওয়া অর্জন করতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রমজান মাসটা আমাদেরকে দিয়েছেন তাকওয়ার অর্জন করার জন্যে। কারণ বান্দা, সারা মাস সারা বছর তুমি আল্লাহর নাফরমানি করো, আল্লাহর ভয় থাকে না তোমার অন্তরে। কিন্তু রমজান মাসটা এমন একটা মাস যেই মাসে দিনের বেলা তোমার জন্য খাওয়া দাওয়া সব হারাম করে দিয়েছেন আল্লাহ। যদিও খাওয়া দাওয়া একটা জায়েজ হালাল, কিন্তু রমজান মাসে আল্লাহ তাআলা এই হালালটাকে হারাম করে দিয়েছেন দিনের বেলা। যে দিনের বেলা তোমরা খাইতে পারবা না, দিনের বেলা আমি রবের জন্য তোমরা রোজা রাখবা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রমজান মাস দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয়। বলে আল্লাহর নৈকট্য কিভাবে অর্জন হয়, তাকওয়া কিভাবে অর্জন হয়? বলে তাকওয়া অর্জন হয় এভাবে যে রমজান মাসে আল্লাহ তাআলা দিনের বেলা খাবারকে হারাম করে দিয়েছেন। এখন যদি কেউ দিনের বেলা খায়, দুনিয়ার মানুষের অগোচরে থাইকা, বলেন তো বাধা দেওয়ার দেখার আর কেউ আছে? কেউ নাই, কেউ নাই। আল্লাহ তাআলা তোমার চলার স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ তাআলা তোমার খাওয়ার স্বাধীনতা দিয়েছেন, কিন্তু বান্দা সারাদিন তোমার সামনে বাহারি রকমের খাবার থাকা সত্ত্বেও, সারাদিন তোমার সামনে বিভিন্ন রঙের মজাদার খাবার থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে তুমি খাও না। আল্লাহর ভয়ে যে তুমি খাও না, ওই ভয়টার নামই হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। ওই ভয়টার নামই তাকওয়া, ওই ভয়টার নামই তাকওয়া। ও বান্দা, এই তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের মতো মাস দান করেছেন, যাতে করে সারা মাস আমরা আল্লাহর ভয় অর্জন করতে পারি, তাকওয়া অর্জন করতে পারি। বান্দারে, এক মাস যদি আল্লাহর ভয় রাইখা রাইখা আমরা আল্লাহর প্রতি খুশি রাইখা রোজা রাখতে পারি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, দিনের বেলা রমজান মাসে যদি তুমি গুনাহ থেকে দূরে থাকতে পারো, দিনের বেলা যদি তুমি আমি আল্লাহর ভয় নিয়ে চলতে পারো, রাতের বেলা যদি আমি রবের দরবারে ইবাদতের মধ্যে কাটাইতে পারো, এই যে ভয়টা এক মাস অর্জন করলা, ওই এক মাসের বদলতে আমি আল্লাহ তাআলা তোমার অন্তরে 12 মাস তাকওয়া ঢুকাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। এই তাকওয়াটা কত মূল্যবান জিনিস। তাকওয়া কোন জিনিসের নাম? কোন জিনিসের নাম তাকওয়া? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও উবাই ইবনে কাআব, বলো না তাকওয়া কোন জিনিসের নাম? হযরতে উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরকে ডাইকা ডাইকা বলে, ওমর রে ওমর, আপনি কি কখনো কাঁটা যুক্ত রাস্তা দিয়ে পথ অতিক্রম করেন নাই? ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি কি কখনো কাঁটা যুক্ত রাস্তা দিয়ে পথ চলেন না? হযরতে ওমর বলেন, আমি আমার জীবনে বহু কাঁটা যুক্ত রাস্তা দিয়ে পথ অতিক্রম করেছি। হযরত উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, আপনি যখন কাঁটা যুক্ত রাস্তা দিয়ে পথ চলেন তখন আপনার মনের হালতটা কি হয়, অবস্থাটা কি হয়? হযরতে ওমর বলেন, আমি যখন কাঁটা যুক্ত রাস্তা দিয়ে পথ চলি, কাঁটা যুক্ত রাস্তা দিয়ে যখন আমি যাই, তো আমার অন্তরের মধ্যে এত পরিমাণে ভয় কাজ করে, আমি প্রত্যেকটা কদম ফালানোর আগে চিন্তা ভাবনা করে করে ফালাই, আমি ধীর স্থিরভাবে সুন্দরভাবে দেখে শুনে পথ অতিক্রম করি, যাতে করে আমার পায়ের মধ্যে কোনো কাঁটা না ঢুকা যায়, যাতে করে আমি কখনো কাঁটা ঢুকার ভয়ে আমি খুব সাবধানতার সাথে পথ অতিক্রম করি, অনেক সাবধানের সাথে ধীরে স্থিরভাবে পথ চলি। হযরত উবাই ইবনুল কাআব আল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, সামান্য দুনিয়ার কাটার জন্যে তোমার অন্তরের মধ্যে যে ভয়টা কাজ করে ওটার নামই হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। ওটার নামই হলো তাকওয়া। হযরত ওমরকে ডাইকা ডাইকা কাব বলেন, ওমর, আল্লাহ তাআলা ক্ষণস্থায়ী দুনিয়া, ক্ষণস্থায়ী জিন্দেগীর মধ্যে আমারে তোমারে পাঠাইলেন। এই ক্ষণস্থায়ী জিন্দেগীর মধ্যে তুমি আল্লাহর ভয় নিয়ে চলবা, গুনাহমুক্ত জীবন যাপন করবা। ওই গুনাহমুক্ত জীবন যাপন করাটা আল্লাহর ভয় অন্তরে রাখার নামই হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে বান্দা গুনাহ করবে না, এটার নামই হলো তাকওয়া। এই বান্দা রবের ভয়ে যে গুনাহ করে না, সেই বান্দাই পরিপূর্ণ তাকওয়া অর্জন করে ফেলায়। কারণ রবের ভয় সবাই অর্জন করতে পারে না, যার মধ্যে তাকওয়া আছে শুধু বান্দা সেই বান্দাই অর্জন করতে পারে। এই জন্য তাকওয়া অনেক গুরুত্বপূর্ণ সম্পদ। বলে বান্দা, দুনিয়ার নির্জন জায়গায় যাও যদি তুমি গুনাহ করো, যেই জায়গায় দুনিয়ার কোনো পুলিশ যাইতে পারে না, যেই জায়গায় দুনিয়ার কোনো সিকিউরিটি গার্ড যাইতে পারে না, যেই জায়গায় দুনিয়ার কোনো সিআইডি যায় না, যেই জায়গায় দুনিয়ার অত্যন্ত এরকমভাবে স্যাটেলাইট যেই জায়গা পর্যন্ত তোমাকে নিতে পারে না, যেই জায়গায় কোনো সিসি ক্যামেরাও থাকে না, এমন নির্জন জায়গায় যায় যদি গুনাহ করো, বান্দা দুনিয়ার কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহ তাআলা ঠিকই তোমাকে সেই জায়গায় পর্যবেক্ষণ করে। বান্দারে, তুমি যখন সেই গুনাহের কাজের মধ্যে গেলা, কিন্তু আল্লাহর ভয়ে তুমি গুনাহ থেকে ফিরে আসলা, এই যে আল্লাহর ভয়টা তোমার অন্তরের মধ্যে ঢুকাইলা, এই ঢুকানোর অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখার নামই হলো তাকওয়া। সুবহানাল্লাহ। অন্তরে আল্লাহর ভয় রাখার নামই হলো তাকওয়া। তাকওয়া। ও বান্দা, তাকওয়া বড় সম্পদ, গুরুত্বপূর্ণ সম্পদ। এজন্য আল্লাহ তাআলা কালামের একাধিক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বড় মায়ার নজর দিয়া ডাইকা ডাইকা বলেন, হে ঈমানদার বান্দারা, তোমরা তাকওয়া অর্জন করো। কি অর্জন? জোরে করে বলেন। আল্লাহ তাআলা বলে, তোমরা তাকওয়া অর্জন করো, তাকওয়া। কারণ তাকওয়া অর্জন করা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় পছন্দ। যে বান্দা তাকওয়া অর্জন করে ফেলায়, সেই বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে। বলেন সুবহানাল্লাহ। যে তাকওয়া অর্জন করে সে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করে ফেলায়। যে বান্দা তাকওয়া অর্জন করে সে বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহর প্রিয় হইতে চাও তাহলে তাকওয়া অর্জন করো, তাকওয়া।
তাকওয়া অর্জন করো আল্লাহর প্রিয় হওয়ার জন্যে। তাকওয়ার বিকল্প কোনো রাস্তা নাই। তুমি আমি যদি তাকওয়া অর্জন করতে পারি তো আল্লাহ তাআলার প্রিয় আমি আর আপনি হয়ে যাব, বলেন সুবহানাল্লাহ। এই জন্য তাকওয়া অর্জন করার প্রয়োজন আছে না নাই? বান্দা, দুনিয়ার জমিনে তুমি গরিব হতে পারো, দুনিয়ার জমিনে তুমি ধনী হতে পারো, দুনিয়ার জমিনে তুমি কালো হতে পারো, সাদা হইতে পারো, উচ্চ বংশের হইতে পারো, নিম্ন বংশের হইতে পারো, দুনিয়ার বুকে তুমি মেতর হইতে পারো, দুনিয়ার জমিনে তুমি চাকর হইতে পারো, দুনিয়াতে তুমি কাজকর্ম করতে পারো। তুমি যত নিচু মানের কাজ করো না কেন, তোমার অন্তরের মধ্যে যদি তাকওয়া থাকে, আল্লাহ তাআলা বলে দুনিয়ার মানুষ যদি তার নিচু চোখেও দেখে, তাকওয়ার কারণে আমি আল্লাহর কাছে তার সম্মান সবচেয়ে বেশি হয়ে যায়। আমি আল্লাহর কাছে তার সম্মান বেড়া যায়। দুনিয়ার মানুষকে কি বলবো সেটা দেখার বিষয় নাই। সে কালো হতে পারে, সে সবচাইতে বেশি গরিব হতে পারে, কিন্তু আল্লাহর আদালতে বলেন দুনিয়ার ধন সম্পদ কোনো কিছুই আমি আল্লাহ দেখি না, আমি আল্লাহ দেখি শুধুমাত্র তাকওয়া। বলেন সুবহান। এই তাকওয়া অর্জন করার কারণে হযরতে বেলাল বড় দামি হয়ে গেছে। তাকওয়া অর্জন করার কারণে বেলালের সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। তাকওয়ার কারণে বেলালের সম্মান আল্লাহ তাআলা আকাশ চুম্বি করা দিয়েছেন। কেমন আকাশ চুম্বি করা দিয়েছেন? হযরতে বেলাল গোলাম বেশে আসছে মদিনায়, গোলাম হয়ে মদিনায় আসছে। হযরতে বেলাল দেখতো ভালো দেখা যায় না, কালো, হাবশা থেকে আসছে। হাবশার বাসিন্দারা এইভাবেই কালো হয় বলে, এত কুৎসিত কালো হযরতে বেলাল, চেহারার মধ্যে এত সৌন্দর্য নাই, কিন্তু অন্তরের মধ্যে তাকওয়া থাকার কারণে আল্লাহ তাআলা বেলালের সম্মান আকাশ পর্যন্ত করে দিয়েছে। বলেন সুবহান। আল্লাহর নবী যখন মিরাজের রজনীতে আল্লাহ তাআলার জান্নাত জাহান্নাম দর্শন করেন, আল্লাহ তাআলার জান্নাত জাহান্নাম যখন দর্শন করেন, যখন জান্নাত জাহান্নাম দেখা ফেলায়, জান্নাতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার সামনে দাঁড়ায় যায়। নবীজি দরজার সামনে দাঁড়ায় দেখেন হযরতে বেলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। সুবহান। হযরতে বেলালের পায়ের আওয়াজ, হযরতে বেলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, বেলাল রে, তুমি দুনিয়া কিন্তু তোমার পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়, ব্যাপারটা বুঝলাম না। হযরতে বেলাল বলে, নবী গো, আমি আমার জিন্দেগীর মধ্যে এমন কোনো আমল করি নাই যে আমলের কারণে আল্লাহ তাআলা আমার শান আর মান এত পরিমাণে বাড়ায় দিয়েছে। তবে নবী গো, আমি যখন নতুন ওযু বানাই, মসজিদে যখন ঢুকি, তখন দুই রাকাত তাহিয়াতুল ওযু এবং তাহিয়াতুল মসজিদ পড়ি। বলেন সুবহানাল্লাহ। এই দুই রাকাত নামাজ আমি পড়ি, আমার জিন্দেগীর মধ্যে এমন কোনো আমল নাই। আল্লাহর নবী বলেন, বেলাল রে, আল্লাহর মহাব্বত অন্তরে রাইখা, আল্লাহর ভয় অন্তরে রাইখা, তুমি যখন নামাজ আদায় করলা, নফল নামাজ, আল্লাহর আদালতে এত পরিমাণে পছন্দ হয়ে গেছেন, আল্লাহ তাআলা তোমার পায়ের আওয়াজ জান্নাতে শোনায় দিছে। বলেন সুবহানাল্লাহ। শুধু বান্দা তাই নয়, তাই নয়, জিবরাইল বলেন, নবী গো, আপনার বেলালের মাকাম আল্লাহ তাআলা এত পরিমাণে বাড়ায় দিয়েছেন, আপনার বেলালের সম্মান আল্লাহ তাআলা এত পরিমাণে বাড়ায় দিয়েছেন গো নবীজি, আপনার টেনশন নাই, আপনার আগে আপনার বেলাল জান্নাতে ঢুইকা যাবে। বলেন সুবহান। নবী বলেন, কিভাবে আমার আগে আমার বেলাল জান্নাতে ঢুকবে? বলেন, নবী গো, আপনি যে ঘোড়া দিয়ে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে ঢুকবেন, ওই ঘোড়ার রশি হযরতে বেলালের হাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনি ঘোড়ার উপরে দাঁড়ায় থাকবেন, আর হযরতে বেলাল ঘোড়া রশি ধইরা আপনার এই ঘোড়া সহ মালিকের জান্নাতে ঢুকায়া দিবে। তাহলে বেলাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে জান্নাতে যাবে, এর একটাই মাত্র সম্মান, বেলালের অন্তরের মধ্যে তাকওয়া ছিল। কি ছিল? জোরে করে বলেন। বেলালের অন্তরের মধ্যে তাকওয়া ছিল, তাকওয়া। বেলালের অন্তরের মধ্যে রবের ভয় ছিল, বেলালের অন্তরের মধ্যে আল্লাহর প্রেম ছিল, মহাব্বত ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বেলালের সম্মান বাড়ায় দিয়েছে। শুধু বান্দা তাই নয়, তাই নয়, তাকওয়া যে বান্দা অর্জন করবে, আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দিবেন। আল্লাহ তাআলা তার দিদার দুনিয়া এবং আখিরাতে লাভ করায় দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে বসা, হযরত ওমর খেলাফতের মসনদে বৈশা রইলেন। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসা। হযরত ওমর রাতের আধারে হাইটা হাইটা ঘুরা ঘুরা দেখে কে অনাহারে আছে, কে দুঃখে আছে, সেই খবর নিতেছে ওমর। রাতের আধারে ঘুরা ঘুরা ওমর, হযরত ওমর ঘুরা ঘুরা খবর নিতেছে, কে অভাবে আছে, কে অনাহারে আছে, হায়রে, ওমরের মধ্যে কেমন আল্লাহর ভয়। হযরতে ওমর বলেন, আমার শাসন আমলে যদি আমার রাজ্যের মধ্যে একটা কুকুরও না খায়া মরে, এর জবাবও আল্লাহর আদালতে আমারে দিতে হবে। কেমন ভয় ওমরের অন্তরের মধ্যে চিন্তা করছেন?